তিন প্রকারের দোয়া অবশ্যই কবুল করা হয়, তাতে কোনো রকম সন্দেহ নেই। এক, নির্যাতিত ব্যক্তির দোয়া, দুই, মুসাফিরের দোয়া এবং তিন, সন্তানের প্রতি বাবার বদদোয়া। তিরমিজি এক হাজার নয়শো পাঁচ। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তালার অশেষ রহমতে আপনার আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তালার অশেষ রহমতে ভালো আছি। তো আমার গাছের আমগুলো আজকে আবার একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আমার গাছের আমগুলো আমি একটা আমি নেট দিয়ে বেঁধে দিয়েছি, না হলে গাছ থেকে আম বাচ্চারা আর কি খেলার সময় পড়ে যেতে পারে, যেহেতু একটা আম পড়ে গিয়েছে তো অন্য আমগুলো পড়ে যেতে পারে। আর যেহেতু গাছটা অনেক বেশি ছোট আর একদম নিচুতে আমগুলো ধরে আছে, তো বাচ্চারা যে কোনো সময় পেড়েও নিতে পারে। আর এমনিতে তো গাছে বেশি আম হয় না, আমাদের ছাদ বাগানের এই গাছগুলোতে তো খুব বেশি আম হয় না, তো যে কয়েকটা আমই হয় সেগুলোই আসলে আমাদের জন্য অনেক বড় কিছু। তো সেখান থেকে যদি বাচ্চারা অথবা কেউ পেড়ে ফেলে তখন কিন্তু অনেক বেশি কষ্ট লাগে। আসলে আম কিংবা যে কোনো ধরনের ফল সবজি ছাদ বাগানে যেটাই হয়, তো ছাদ বাগানে যে সবজিটাই হয় সেটাই কিন্তু দেখতে বেশি ভালো লাগে। ছাদে গিয়ে যখন হাঁটি তখন সবজি ফল এগুলো কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখতেই বেশি ভালো লাগে। আর খাওয়াটা আসলে বড় কথা না, দেখাটাই আসলে বড় কথা। তো এই তো কথা বলতে বলতে আমি সকালে নাস্তা তৈরি করতে শুরু করে দিয়েছি। আর আজকের ভিডিওটাও আমি সকাল থেকে শুরু করেছি। তো আজকে এই যে গতকালকে তো দেখিয়েছিলাম যে গতকাল গতকালকে বলতে মানে গত ভিডিওতে দেখিয়েছিলাম যে খাসির মাংস রান্না করেছিলাম, তো সেই মাংসটা রয়েছে। তো সেই মাংসটার ঝোল শুকিয়ে গিয়েছে, মানে ঝোল খাওয়া হয়ে গিয়েছে, তো ঝোল শেষ। এখন কিভাবে আমি ঝোলটা দিব মাংসের ভিতরে, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার প্রিয় আপুরা সবাই তো জানেন, তারপরেও আমি আমি কিভাবে দিই সেটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে যে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে তারপরে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, তারপরে সব কিছু অল্প অল্প পরিমাণে দিয়ে দিব, জিরার গুঁড়া, তারপরে আদা বাটা, রসুন বাটা, তো এগুলো দিয়ে দিয়েছি খুবই অল্প পরিমাণে। দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপরে আমি একটু বেশি করে পানি দিয়ে দিলাম, ঝোলের পানি। তো এই পানিটা যখন ফুটে উঠবে তো তখন আমি সেই মাংসগুলো দিয়ে দিব এর এর ভেতরে। তো আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে অনুরোধ যে অনেক অনেক রিকোয়েস্ট যে আমার ভিডিও যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে প্লিজ ভিডিওটি কন্টিনিউ করুন। তো এই তো এই যে আমি মাংসটা দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঝোলটা একটু কমিয়ে নিব, নিয়ে তারপরে নামিয়ে নিব। তো এই তো হয়ে গেল আমার খুব সুন্দর করে মাংসের মধ্যে ঝোল দেওয়া। আর এখন কিন্তু খেতে অনেক বেশি মজা লেগেছিল। আর আমি এই মাংসটার সাথে খাওয়ার জন্য পরোটা তৈরি করে নিব। আর আমার হাজব্যান্ড যেহেতু এখন অফিসে যাবেন, তো ওনার জন্য আর কি তাড়াহুড়ো করে দুইটা পরোটা বানিয়ে দিব। তারপরে আমিও পরোটা তৈরি করে আমি পরে নাস্তা করে নিব। আর অফিসে যাওয়ার টাইমে তো অনেক বেশি তাড়াহুড়ো থাকে, তো ওই সময়টা আসলে একসাথে নাস্তা করা হয় না। উনি আগে নাস্তা করে চলে যান, তারপরে আমি নাস্তা করি, আর বাচ্চারা তো স্কুলে।
তো আমার গত ভিডিওতে আমি আমার জন্মদিনের কথা বলেছিলাম, তো আমার প্রিয় প্রিয় আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিলেন। তো আমি আজকে আমার কি কিছু প্রিয় আপুদের চ্যানেলের নাম বলবো আর একটা আপুর কমেন্ট পড়ব। তো আসলে জন্মদিনে উইশ করার মাধ্যমে তো আসলে তেমন কিছু হয় না, দোয়াটাই কাজে লাগে। তো আমার মনে হয় যে জন্মদিনে সবারই সবার জন্য দোয়া করা উচিত, আর কার দোয়া কখন আল্লাহ তাআলা কবুল করে নেয় তা আমরা কিন্তু কেউই জানি না। তো আমাদের আসলে সবার জন্য দোয়াটাই বেশি বেশি করে করা উচিত। তো যাই হোক, এখানে যে আমি পরোটাগুলো এখন তৈরি করে নিতেছি, নিয়ে যে এখন পরোটাগুলো ভেজে নিতেছি। তো এই তো নাস্তা তৈরি করতে করতে আমি আমার কয়েকজন প্রিয় আপুর আইডির নাম একটু বলে দিই। নাসরিন ব্লগার আইডি থেকে নাসরিন আপু, তারপর বিন্দাস ইউটিউবার আইডি থেকে ভাইয়াটা, বিথিস ব্লগস আইডি থেকে বিথি আপু। তো এই যে দেখুন একটা সুন্দর পাখি এসে কিন্তু উড়ে এসে বসেছিল কথা বলতে বলতে, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর ওই পাখিটা মাশাআল্লাহ অনেক কিউট ছিল। তো আমার হাতের কাছে যেহেতু মোবাইল ছিল, তো আমি কিন্তু সাথে সাথেই রেকর্ড করে নিয়েছিলাম আপনাদের জন্য। তো আপনারা দেখে বলবেন পাখিটা কেমন। তো এখানে এই যে আমি নাস্তাটা রেডি করে টেবিলে দিয়ে দিয়েছি। তো আমার হাজব্যান্ড নাস্তা করে অফিসে চলে যাবেন। আর এখানে ব্যানানা ছিল, তো সেটাও দিয়ে দিয়েছি। আর এখানে এই যে গত কিছুদিন কয়েকদিন আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে ঝড়ে আমার অনেকগুলো sofeda পড়ে গিয়েছিল, তো সেগুলো আমি বক্সে করে রেখে দিয়েছিলাম। তো দেখুন সবগুলো sofeda কিন্তু পেকে গিয়েছে, অনেক সুন্দরভাবে পেকে গিয়েছে। আর আজকে এই সবেদাগুলো কয়েকটা আজকে আমরা খেয়ে নিব, আর বাকি কয়েকটা আরেকদিন খাবো। তো আরও কিছু আপুর আইডির নাম বলে দিই। জেসমিন স্বপ্না সাব্বির ব্লগ থেকে জেসমিন আপু, জায়রা কিচেন থেকে জায়রা আপু, lifestyle blog by Tonni I D থেকে তন্নি আপু, সোনিয়া আক্তার আইডি থেকে সোনিয়া আপু, সাহারা সাথী cooking ব্লগ আইডি থেকে সাথী আপু, সাদিয়া আফরিন চাঁদ ব্লগস লন্ডন থেকে আপুটা, জে এফ ব্লগ থেকে আমার প্রিয় জান্নাত আপু, শিল্পীস cooking অ্যান্ড ব্লগ থেকে শিল্পী আপু, বাংলাদেশি মম মিম আইডি থেকে আমার প্রিয় মিম আপু। তো কথা বলতে বলতে আমি আমার ডাইনিং টেবিলের যে ক্লথটা ছিল সেটা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে একটা টেবিল রানার দিয়ে এভাবে সিম্পলভাবে সাজিয়ে নিয়েছি। আর আসলে কয়েকদিন পর পর সব কিছু একটু চেঞ্জ না করলে ভালো লাগে না। তো আর এখন এই যে দুপুরে রান্নাটা করে নিব। তো আজকে দুপুরবেলা তেমন কিছু রান্না করব না, শুধু চিকেন রান্না করে নিতেছি বাচ্চাদের জন্য। আর এটা হচ্ছে মুরগির যে বুকের মাংস সেটা, তো চিকেনটাও শেষ হয়ে গিয়েছে। তো এই মাংসগুলো বের করে নিয়ে তারপরে আমি বাচ্চাদের জন্য একটু ভুনা ভুনা করে আর কি রান্না করে দিতেছি। আর যে খাসির মাংসটা ছিল সেটাও গরম করে নিয়েছি, আর ফ্রিজে ডাল আছে। তো এগুলো দিয়ে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিব। আর আমার হাজব্যান্ড তো অফিসে, উনি তো একবারে রাতের বেলা আসবেন। তো আমি একবারে রাতের বেলায় রান্না করব আজকে, আজকে আর দুপুরবেলা রান্নার ঝামেলাটা করব না। তো এই তো আমি টেবিলে খাবারটা দিয়ে দিয়েছি। আর আমার বাচ্চারা এখন স্কুল থেকে আসেনি, তো বাচ্চারা আসার পরে বাচ্চারা খেয়ে নিবে।
তো কথা বলতে বলতে আমি আরও কয়েকজন প্রিয় আপুর নাম বলে নিই। আর এখানে যে সন্ধ্যার নাস্তাটা রেডি করে নিয়েছি, তো তরমুজ কেটে নিয়েছি আর সেই সবেদাগুলো কেটে নিয়েছি, তারপরে কলা নিয়ে নিয়েছি। তো এগুলো দিয়ে এখন সবাই মিলে নাস্তা করে নিব। তো আরও কয়েকজন আপুর আইডির নাম বলে নিই। কিচেন অ্যান্ড ডেইলি ব্লগস থেকে প্রিয় লিজা আপু, অনন্যা ব্লগস থেকে অনন্যা আপু, সায়েন্স মম ওয়ার্ল্ড থেকে আপুটার নাম আমার মনে আসছে না, আর মনসুরা রহমান আইডি থেকে আপুটা, তারপর জেবি ব্লগস থেকে আমার প্রিয় আপু, ফুলের কলি ব্লগস থেকে আপুটা, তারপর সুখী লাইফস্টাইল থেকে আপুটার নামও আমি জানি না, জীবনের ডায়েরি আইডি থেকে আপুটা। তো আমার প্রিয় আপুদের না আইডির নাম আজকে বলে দিলাম। আর বাকি আপুরা প্লিজ মনে কষ্ট নেবেন না, আমি আস্তে আস্তে সব আপুদের আইডির নাম বলবো। আর এখানে যে আমার গাছ থেকে যে আমটা পড়েছিল সেই আমটা আর আরেকটা আম ছিল, তো সেই আমগুলো এখন মেখে নিতেছি। তো আমি যেভাবে আম মাখা করি সেটা তো আমি আগেও দেখিয়েছি, তো সেভাবে আমটা খুব ভালোভাবে মেখে নিয়ে নিয়ে তারপরে আমরা এখন আমটা খেয়ে নিব। আমের এই ভর্তাটা আমরা এখন সবাই মিলে খেয়ে নিব। আর আমার দুই মেয়ে আর আমি খাবো। আর আমার ছেলেকে বলেছিলাম, তো আমার ছেলে আসলে খেতে চাইলো না। তো কথা বলতে বলতে আমি আমার একটা প্রিয় আপুর কমেন্ট পড়ে নিই। আর সব আপুরা অনেক সুন্দর কমেন্ট করেছিলেন, তো তার মধ্যে থেকে বাংলাদেশি মম মিম আইডি থেকে আমার প্রিয় মিম আপুর কমেন্টটাই পড়ে নিব। তো আপুটা লিখেছিলেন, আপু তোমার বাসার সামনেটা অনেক সুন্দর সত্যি, শুভ জন্মদিন আপু, তোমার জন্য অনেক দোয়া রইল, তোমার দীর্ঘায়ু কামনা করি। খাসির মাংস পোলাও রান্না দুধ দিয়ে দারুণ হয়েছে আপু, নাস্তা চিকেন ফ্রাই তাল দারুণ। অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় মিষ্টি মিম আপু, তো তোমার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আর তোমার ছোট্ট আলিফ সোনা বাবাটার জন্য অনেক অনেক দোয়া রইল আপু, তুমি সবসময় ভালো থেকো। তো আজকের মতো এখান থেকেই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।